আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিএনপি এখন হা ভোটের পক্ষে প্রচার চালানো শুরু করেছে। এর মাধ্যমে প্রমাণিত হলো বিএনপি একটা হিপোক্রেটদের দল, ভণ্ডদের দল এবং এক ধরনের গণ্ডমূর্খদের দল। তারা যে মানুষের সাথে প্রতারণা করেছে, ভণ্ডামি করেছে, এই কাজের মাধ্যমেও প্রমাণিত। আপনারা জানেন যে জুলাই সনদ হয়েছে, জুলাই সনদে বিভিন্ন রাজনৈতিক দল স্বাক্ষর করেছে, বিএনপিও স্বাক্ষর করেছে। খুব স্বাক্ষরটা করেছে খুব ঠেকায় পড়ে, করতে চায় নাই। জুলাই সনদ যদি বাস্তবায়ন হয়, বিএনপি এবং আওয়ামী লীগ আগে অতীতে যা করেছে, একতরফাভাবে যা ইচ্ছা তাই লুটপাট করেছে, এদেশের কোটি কোটি মানুষকে দমন করেছে, জুলুমে জুলুম জুলুম করেছে তাদের উপরে, নিজেরা লুটপাট করছে, ভোগবিলাসিতা করেছে, ক্ষমতা প্র্যাকটিস করেছে, সেগুলো পারবে না। তো বিএনপিও এই জুলাই সনদে স্বাক্ষর করতে চায়নি। তো বিএনপির কেন্দ্রীয় সকল নেতারা না ভোটের পক্ষে প্রচার চালাচ্ছিল। পাপিয়া আশরাফি, পাপিয়া আপনার চাঁপাইনবাবগঞ্জের, তার হাজব্যান্ড হারুনুর রশিদ, তারাও না ভোটের পক্ষে প্রচার চালাচ্ছিল। বিএনপির কেন্দ্রীয় যত নেতা আছে, যত প্রার্থী আছে, তাদের সকলে না ভোটের পক্ষে প্রচার চালাচ্ছিল। তারা যুক্তি দিয়েছে হা ভোট দিলে এদেশ পাকিস্তান হয়ে যাবে, জামাত ইসলাম পাকিস্তানি দল কোট আনকোট, হা ভোট দিলে পাকিস্তান হয়ে যাবে। এদিকে ইন্টারিম government নিজে হা ভোটের পক্ষে প্রচার চালাচ্ছিল, চালাচ্ছে এখনো। এবং যারা আওয়ামী লীগের সুশীল আছে, আওয়ামী লীগের আওয়ামী লীগ সুশীল আছে, সুশীল আওয়ামী লীগ যারা আছে, যারা সুশীল আওয়ামী লীগের যারা সাংবাদিক আছে, তারা যখন প্রশ্ন করেছে খোদ সরকার যদি, government যদি এটা প্রচার চালায়, এটা কি বেআইনি হয় কিনা, তখন ইন্টারিম সরকারের chief adviser professor doctor Mohammad ইউনূসের যে চিফ প্রধান যে Media পার্সন, তিনি জানিয়েছেন যে এটা কোনো বেআইনি কাজ নয়, জুলাই সনদের বাস্তবতা বুঝিয়েছে, হা হায়ের পক্ষে প্রচারণা সরকার যদি নিজে করে এটা সংবিধান কনস্টিটিউশন বিরোধী নয়, সেটা তিনি ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে বুঝিয়েছেন। তিনি মিডিয়ার সাথে কথা বলেছেন, আল জাজিরার সাথেও কথা বলেছেন, যিনি Media দেখেন, প্রেস সেক্রেটারি, তিনি এই কথাগুলো বলেছেন। তো সুশীল আওয়ামী লীগ যারা আছে বিভিন্ন জায়গায়, আমার সাথে এক সুশীল আওয়ামী লীগ, যিনি যাকে মজা করে বলে না যে মানুষে পারমাণবিক পারমাণবিক বোমা মারলেও তার আদর্শ থেকে বিচ্যুত হবে না সে। তো এক আওয়ামী লীগের এক যুবক, তিনি মারাত্মক অস্থিরতায় ভোগেন সবসময়, মারাত্মক ধরনের অস্থিরতায় ভোগেন। ইন্টারিম সরকারের কোনো কাজই ভালো দেখেন না তিনি। তিনি বলেন এটা সংবিধান বিরোধী, আমি সংবিধান দেখছি, পড়ছি, এটা সরকার কেন হায়ের পক্ষে প্রচারণা চালাবে, ইত্যাদি ইত্যাদি। তো জামাত ইসলামী হায়ের পক্ষে প্রচার চালাচ্ছে শুরু থেকেই। বিএনপির তারেক রহমান এই গতকাল মাত্র বলল হায়ের পক্ষে। এখন হয়তো তারা বুঝতে পেরেছে যে জামাত ইসলাম ক্ষমতা এসে যাচ্ছে, সরকার গঠন করবে, তারা বিজয়ী হবে, তারা বিজয়ী হবে। এখন আমাদেরকে যদি ক্ষমতায় আসতে হয়, হয়তো ভারতে তাদেরকে বুদ্ধি দিয়েছে, যদি ভারত দিল্লি পরিচালিত, এখন এখনকার বিএনপিটা ভারত এবং ভারত পরিচালিত, আওয়ামী লীগ তার সাথে যুক্ত রয়েছে। তারা হয়তো দিল্লি থেকে পরামর্শ দিয়েছে যে তোমরা এখন হা ভোট চাও, হা ভোটের পক্ষে কথা বলো। আমরা দেখতেছি যে মির্জা আব্বাসের, চান্দা আব্বাসের বউ আফরোজা আব্বাস আব্বাস তিনি স্ট্যাটাস দিয়েছে না ভোটের পক্ষে। যারা হুজুর টাইপের আছে, এই যারা ভণ্ড টাইপের আছে, যারা বিএনপির দালালি টালালি করে, একটু ইসলামপন্থী ভাবাপন্ন বুঝায় নিজেদেরকে, এরা বলে যে হায়ের পক্ষে ভোট দিলে নাকি ইসলাম থাকবে না, সংবিধানে সংবিধানে বিসমিল্লাহ থাকবে না, আল্লাহর উপর আস্থা থাকবে না, তারপর সমকামিতার পক্ষে চলে যাবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো এই হচ্ছে অবস্থা। আমরা তো যখন দেখছি যে বিএনপি তার বিএনপি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, জাতীয়তাবাদী দল, তাদের পেজে নায়ের পক্ষে প্রচার চালাচ্ছে, না ভোটের পক্ষে, এবং সমস্ত জায়গায় তৃণমূল থেকে এবং সকল প্রার্থীরা নায়ের বা না ভোটের পক্ষে প্রচার চালাচ্ছে, লেখালেখি করতেছে, প্রচার চালাচ্ছে। হঠাৎ করে এখন এসে শেষ দিকে এসে তারেক রহমান হায়ের পক্ষে ভোট দিতে বলছেন। এটা কি ভণ্ডামি নয় বিএনপির? তারা যে গণ্ডমূর্খ এক প্রকার, তারা যে হিপোক্রেট, ভণ্ড, প্রতারক, সেটা এই কর্মের মাধ্যমে প্রমাণিত হল। আসসালামু আলাইকুম।